টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি তোমাদের শর্টকাট নিয়ম শেখাবো। শর্টকাটে এই অঙ্কগুলা কিভাবে সমাধান করবে, যদি এমসিকিউতে আসে বা ভর্তি পরীক্ষায় আসে সেক্ষেত্রে কিভাবে শর্টকাটে অ্যান্সার করবে। দেখো দশ সেকেন্ডের মধ্যে এইটার অ্যান্সার করতে পারবে তুমি যদি প্র্যাকটিস করো। দেখো আমরা প্রথমে এই অঙ্কটা দেখব। দেখো সেভেন কমা সেভেন এবং minus five comma minus ten বিন্দু দুটির সংযোগ রেখাংশকে এক্স অক্ষ যে অনুপাতে ছেদ করে তা নির্ণয় করো। দেখো আমরা একটা সূত্র জানবো, সেটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশ এক্স অক্ষ দ্বারা মডুলাস অফ ওয়াই ওয়ান ভাগ মডুলাস অফ ওয়াই টু অনুপাতে অন্তর্বিভক্ত হয়, আর ওয়াই অক্ষ দ্বারা মডুলাস অফ এক্স ওয়ান ভাগ মডুলাস অফ এক্স টু অনুপাতে অন্তর্বিভক্ত হয়। তাহলে এখানে বের করতে বলছে, দেখো এক্স অক্ষ যে অনুপাতে ছেদ করে তা নির্ণয় করো, মানে কত অনুপাতে অন্তর্বিভক্ত হয় সেটা নির্ণয় করতে হবে। তো দেখো আমার এখানে যে বিন্দু দুইটা দেওয়া আছে, আমরা একটা বিন্দুকে ধরলাম এ, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে সেভেন কমা সেভেন আর বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে minus five comma minus ten. দেখো আমার এখানে দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে বলা আছে এক্স অক্ষ যে অনুপাতে ছেদ করে বা যে অনুপাতে বিভক্ত করে সেটা আমার অনুপাতটা বের করতে হবে। তাহলে দেখো এক্স অক্ষের ক্ষেত্রে সূত্র হচ্ছে মডুলাস অফ ওয়াই ওয়ান ভাগ মডুলাস অফ ওয়াই টু। মূল কথা হচ্ছে ওয়াই ওয়ান হচ্ছে দেখো সেভেন, তার মানে সেভেন ভাগ হচ্ছে ওয়াই টু, ওয়াই টু হচ্ছে দেখো মাইনাস টেন, তার মানে মডুলাস অফ মাইনাস টেন হবে আর এখানে মডুলাস হবে। এখন দেখো মডুলাস অফ সেভেন মানে হচ্ছে সেভেন আর মডুলাস অফ মাইনাস টেন সমান হবে হচ্ছে plus ten equal to seven is to ten, মানে এক্স অক্ষ হচ্ছে সেভেন is to ten অনুপাতে অন্তর্বিভক্ত করে। দেখো খুব সহজেই তুমি বের করে ফেলতে পারতেছো। এখন যদি ওয়াই অক্ষ কত অনুপাতে অন্তর্বিভক্ত করে তাহলে সহজে বলা যায়, তার মানে সেভেন is to five অনুপাতে অন্তর্বিভক্ত করে। দেখো ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের ক্ষেত্রে মডুলাস অফ এক্স ওয়ান ভাগ মডুলাস অফ এক্স টু, তার মানে হবে সেভেন ভাগ হচ্ছে মডুলাস অফ মাইনাস ফাইভ মানে হচ্ছে প্লাস ফাইভ, মানে সেভেন is to five অনুপাতে অন্তর্বিভক্ত করে। দেখো কত সহজে অঙ্কগুলা সমাধান করা যায়। এরপরে দেখো দুই নং বলা আছে এক্স অক্ষ এ এত বি এত রেখাংশকে যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো। এক্স অক্ষের ক্ষেত্রে বলছে, দেখো আমার এ বিন্দুর স্থানাঙ্ক যেটা দেওয়া আছে সেটা লিখি, সেটা হলো টু কমা মাইনাস ফাইভ আর বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে টু কমা থ্রি। তাহলে এক্স অক্ষ বলছে, এক্স অক্ষ বললে আমরা ওয়াইটা নিব, তার মানে এক্স অক্ষকে কত অনুপাতে বিভক্ত করে সেটা হলো মডুলাস অফ মাইনাস ফাইভ ভাগ হচ্ছে থ্রি, ইকুয়াল টু দেখো আমার মডুলাস অফ মাইনাস ফাইভ সমান হবে প্লাস ফাইভ ভাগ থ্রি, মানে ইকুয়াল টু হবে ফাইভ is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে, মানে এক্স অক্ষকে এ বি রেখাটি ফাইভ is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে। এখন আমি তিন নং দেখব। দেখো তিন নংয়ে বলা আছে এত এবং এত বিন্দু দুটির সংযোজক রেখা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ রেখা যে যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো। তাহলে আমরা প্রথম বিন্দুকে আমরা এ ধরবো, এ বিন্দুর স্থানাঙ্ক টু কমা মাইনাস ফোর আর বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস থ্রি কমা সিক্স। তাহলে দেখো আমার এক্স অক্ষ যে অনুপাতে অন্তর্বিভক্ত করে সেটা নির্ণয় করতে হবে এবং ওয়াই অক্ষ যে অনুপাতে অন্তর্বিভক্ত করে সেটা নির্ণয় করতে হবে। তাহলে এক্স অক্ষের ক্ষেত্রে হবে মডুলাস অফ মাইনাস ফোর ভাগ মডুলাস অফ সিক্স হবে, মানে মডুলাস অফ ওয়াই ওয়ান ভাগ modulus of Y two equal to দেখো এখানে মডুলাস অফ মাইনাস ফোর সমান প্লাস ফোর ভাগ হচ্ছে পাবো হচ্ছে সিক্স, মডুলাস অফ সিক্স মানে হচ্ছে সিক্স, যদি কাটাকাটি করি তাহলে টু দিয়ে কাটলে হবে two by three equal to two is to three, মানে এক্স অক্ষকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে। আর ওয়াই অক্ষকে কত অনুপাতে অন্তর্বিভক্ত করবে, ওয়াই অক্ষের ক্ষেত্রে হবে দেখো মডুলাস অফ টু ভাগ মডুলাস অফ মাইনাস থ্রি, মানে মডুলাস অফ এক্স ওয়ান ভাগ মডুলাস অফ এক্স টু, মানে হচ্ছে মডুলাস অফ টু ভাগ মডুলাস অফ মাইনাস থ্রি হবে ইকুয়াল টু টু ভাগ থ্রি আসে equal to two is to three, মানে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে ওয়াই অক্ষে, মানে এক্স অক্ষকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে, আবার ওয়াই অক্ষকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে। এখন দেখো চার নং, তুমি একবারে বলতে পারবা যে বলা আছে এত এবং এত বিন্দু দুটির সংযোগ রেখাংশকে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ যে যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো। এক্স অক্ষ কত অনুপাতে বিভক্ত করে সেটা নির্ণয় করতে হবে, ওয়াই অক্ষ কত অনুপাতে বিভক্ত করে সেটা নির্ণয় করতে হবে। যেহেতু আমার মডুলাস আছে তার মাইনাসটা বাদ যাবে, তার মানে হবে হচ্ছে এক্স অক্ষের ক্ষেত্রে হবে হচ্ছে ফোর ভাগ সিক্স, কাটাকাটি করলে হবে হচ্ছে two by three equal to হবে টু is to three, মানে এক্স অক্ষকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে। আর ওয়াই অক্ষকে কত অনুপাতে অন্তর্বিভক্ত করবে সেটা হলো যে এই টু টু ভাগ এই যে মডুলাস আছে তার মানে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তার মানে ফোর, কাটাকাটি করলে আসে one by two equal to হবে ওয়ান is to two, তার মানে ওয়াই অক্ষকে ওয়ান is to two অনুপাতে অন্তর্বিভক্ত করে আর এক্স অক্ষকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে। দেখো কত সহজেই পারা যায়। এরপরের দুইটা তুমি যদি নিজে চেষ্টা করো সেক্ষেত্রেই পারবে। যদি এমসিকিউতে আসে বা ভর্তি পরীক্ষায় আসে সেক্ষেত্রে তোমরা এইভাবে একবারে অ্যান্সার করতে পারবে। যে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে দেখবা যে দশ সেকেন্ডের মধ্যেই তোমার অ্যান্সার হয়ে যাবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তীতে আবার নতুন কোনো শর্টকাট টেকনিক নিয়ে হাজির হব। আজকের মতো বাই বাই।